প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 70তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 101 নম্বর আয়াত থেকে 102 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই যারা কুরআন মাজীদ রিডিং পড়তে পারেন না বা অনেকেই পড়তে পারেন অশুদ্ধ হয়, তারা অবশ্যই আমাদের 1 থেকে 10-12টি পর্ব যদি দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে তার সাথে, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত্তা, বা জবর বা, ওয়াত্তাবা, আইন পেশ উ, আইন মিলবে ওয়ার সাথে, আইন পেশ উ, একালিফ, ওয়াত্তাবাউ। মিম জবর মা, একালিফ, তা জবর তা, তা মিলবে তার সাথে, তা তা জবর তাত, মা তাত, ওয়াত্তাবাউ মা তাত। লাম পেশ লু, লাম মিলবে শিনের সাথে, লাম শিন পেশ লুস, ওয়াত্তাবাউ মা তাতলুস। শিন জবর শা, ইয়া জবর ইয়া, একালিফ, শাইয়া, ত জের তি, ত মিলবে ইয়ার সাথে, ত ইয়া জের তি, একালিফ, শায়াতি, নুন পেশ নু, শায়াতিনু। পড়েন ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন।
এখানে যদি দম ফেলি তাহলে শায়াতিন বললে হবে। পড়েন ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান। আইন জবর আ, লাম জবর লা, একালিফ আলা, মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, আলা মূল, কাফ জের কি, আলা মুলকি, সিন পেশ সু, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, সুলাই, মিম জবর মা, একালিফ। আমরা এখন দম ফেললে মিম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, তিন আলিফ টান দিতে হবে, লম্বা টান দিতে হবে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? সুলাইমান। পড়েন আলা মুলকি সুলাইমান, আলা মুলকি সুলাইমান। লাইনের শুরু থেকে একবার পড়ি। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান। ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিন। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, একালিফ, ওয়া মা, কাফ জবর কা, ফা জবর ফা, র জবর র, ওয়ামা কাফারা, সিন পেশ সু, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, সুলাই, মিম জবর মা, একালিফ, নুন পেশ নু, সুলাইমানু। পড়েন ওয়ামা কাফারা সুলাইমানু ওয়ালাকিন্নাশ শায়াতিন। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, একালিফ, কাফ জের কি, কাফ মিলবে নুনের সাথে, কাফ লাম কাফ নুন জের কিন, ওয়ালাকিন, নুনে গুণনা করতে হবে, ওয়াজিব গুণনা, ওয়ালাকিন নুন জবর না, নুন মিলবে শিনের সাথে, নুন শিন জবর নাশ, ওয়ালাকিন্নাশ শিন জবর শা, ইয়া জবর ইয়া, একালিফ, ওয়ালাকিন্নাশ শায়া, ত জের তি, ত মিলবে ইয়ার সাথে, ত ইয়া জের তি, ওয়ালাকিন্নাশ শায়াতি, নুন জবর না, ওয়ালাকিন্নাশ শায়াতিনা। ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিন।
কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র পেশ রু, র মিলবে ওয়ার সাথে, র পেশ রু একালিফ। কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর। ইয়া পেশ ইউ, আইন জবর আ, আইন মিলবে লামের সাথে, আইন লাম জবর আল, লাম জের লি, ইউ আল্লি, মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিম পেশ মু, ইউ আল্লিমু। নুন জবর না, নুন মিলবে নুনের সাথে, নুন নুন জবর নান, ওয়াজিব গুন্না, নুন জবর না একালিফ, ইউ আল্লিমুনান না। সিন জবর সা, সিন মিলবে এই সিনের সাথে, সিন সিন জবর সাস, সিন এই সিন মিলবে হার সাথে, সিন হাজির সিহ, না সাস সিহ। এখানে যদি আমরা দম ফেলি, সিন মিলবে রর সাথে, রর জবর এখন বাদ হয়ে গিয়েছে, র একটা সাকিন বসে নিতে হবে, তাহলে কি হবে? সিহর। পড়েন কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, তিন আলিফ, ওয়া মা, যে কোন চিহ্ন থাকলে তিন আলিফ। হামজা পেশ উ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন পেশ উং, ইখফার গুন্না। ঝাজের ঝি, লাম জবর লা, ওয়ামা উনজিলা, আইন জবর আ, লাম জবর লা, আলা, ওয়ামা উনজিলা আলাল। এখানে এই লাম মিলবে নেক্সট পেজের ওখানে লাম আছে, লাম মিলবে লামের সাথে, আ লাম লাম জবর লাল, আলাল। পড়েন ওয়ামা উনজিলা আলাল। মিম জবর মা, লাম জবর লা, মালা, কাফ জবর কাপ, কাপ মিলবে ইয়ার সাথে, কাফ ইয়া জবর কাই, নুন জের নি, আলাল মালাকাইনি। পড়েন আলাল মালাকাইনি। বিবাবিল হারুত ওয়া মারুত। বাজের বি, বা জবর বা একালিফ, বিবা, বাজের বি, লাম জবর লা, বিবা বিলা, হা জবর হা, র পেশ রু, র মিলবে ওয়ার সাথে, র পেশ রু একালিফ, হা একালিফ, র একালিফ, হা রু, তা জবর তা, বিবাবিলা হারুতা ওয়া মারুত, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, র পেশ রু, র পেশ রু, র মিলবে তার সাথে। আমরা যদি এখানে জম ফেলি, র মিলবে তার সাথে, তার জবর এখন বাদ হয়ে গিয়েছে, তা একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? ওয়ামারুত। পড়েন মালাকাইনি বিবাবিলা হারুতা ওয়া মারুত ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, এক আলিফ, ওয়া মা, ইয়া পেশ ইউ, আইন জবর আ, আইন মিলবে লামের সাথে, আইন লাম জবর আল, লাম জের লি, ওয়ামা ইউআল্লি, মিম জবর মা, এক আলিফ, নুন জের নি, ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, হামজা জবর আ, মিন আ, হা জবর হা, দাল দুই জের দিন, মিন আহাদিন, হা জবর হা, হা মিলবে তার সাথে, হা তা জবর হাত, তা জবর তা, এক আলিফ, মিন আহাদিন হাত্তা। পড়েন ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। ইয়া জবর ইয়া, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ ওয়াও পেশ কু, এক আলিফ, ইয়াকু, লাম জবর লা, তিন আলিফ, ইয়াকুলা, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না ওয়াজিব গুন্না, মিম জবর মা, এক আলিফ। তাহলে কি হলো? ইয়াকুলা ইন্নামা নাহনু নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। নুন জবর না, নুন মিলবে হার সাথে, নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহনু, ফাজের ফি, ফা মিলবে তার সাথে, ফা তাজের ফিত, নুন জবর না, ফিতনা, তা দুই পেশ তুং, ফিতনাতুং, নাহনু ফিতনাতুং, ফা জবর ফা, লাম জবর লা, এক আলিফ, ফালা, তা জবর তা, তা মিলবে কাফের সাথে, তা কাপ জবর তাক, ফা পেশ ফু, ফা মিলবে র সাথে, ফা র পেশ ফুর, ফালা তাকফুর। পড়েন মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর।
ফায়াতাআল্লামুনা মিনহুমা, ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফাইয়া, তা জবর তা, ফায়াতা, আইন জবর আ, আইন মিলবে লামের সাথে, আইন লাম জবর আল, লাম জবর লা, ফায়াতাআল্লা, মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিম অ পেশ মু, একালিফ, ফায়াতাআল্লামু, নুন জবর না, ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহ। করেন মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, মিম জবর মা, একালিফ, মিন হুমা, <clears throat> মিম জবর মা, একালিফ, মিন হুমা মা, ইয়া পেশ ইউ, ফা জবর ফা, ফা মিলবে র সাথে, ফা র জবর ফার, ইউফার র জের রি, ইউফার রি, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ পেশ কু, নুন জবর না, তাহলে কি হলো? মা ইউফাররিকুনা, বাজের বি, হাজের হি, বিহি, মা ইউফাররিকুনা বিহি। পড়েন মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, বা জবর বা, বা মিলবে ইয়ার সাথে, বা ইয়া জবর বাই, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, বাইনাল, মিম জবর মা, মিম মিলবে রর সাথে, মিম রা জবর মার, হামজা জের ই, মার ই, বাইনাল মার ই, ওয়াও জবর ওয়া, ঝা জবর ঝা, ঝা মিলবে ওয়ার সাথে, ঝা ওয়াও জবর ঝাও, বাইনাল মার ই ওয়া ঝাও, জিম জের জি, হা জের হি। এখানে যদি দম ফেলি তাহলে জিম মিলবে এখানে হার সাথে, হার জের এখন বাদ হয়ে গিয়েছে, হা একটা সাকিন বসে নিতে হবে, তাহলে কি হবে? বাইনাল মারই ওয়া যাওজি। পড়েন লাইনের শুরু থেকে একবার পড়ি। ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি ওয়ামা হুম বিদাররিনা বিহি। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, এক আলিফ, ওয়ামা, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, ওয়ামা হুম, এখানে গুণ করতে হবে, মিম সাকিন এবার বা আসলে গুণ করতে হয়। ওয়ামা হুম, বাজের বি, দশ জবর র, চার আলিফ, দত মিলবে র সাথে, দত র জবর দর, রজের রি, র মিলবে ইয়ার সাথে, র ইয়াজের রি, বিদরি, এক আলিফ, নুন জবর না, এটা হচ্ছে চার আলিফ টান দিতে হবে, আর এখানে এক আলিফ। পড়েন ওয়ামা হুম বিদারিনা, বাজের বি, হাজের হি, এক আলিফ, বিহি, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, ওয়ামা হুম বিদারিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, মিন আহাদিন, হামজা জের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জের ইল, লাম লাম জবর লা, এক আলিফ, ইল্লা, বা জের বি, হামজা জের ই, হামজা মিলবে জালের সাথে, হামজা জাল জের ইজ, ইল্লা বি ইজ, নুন জের নি, নুন মিলবে লামের সাথে, নুন লাম জের নীল, লাম জবর লা, এক আলিফ। কিন্তু আমরা এখন দম ফেললে লাম মিলবে হার সাথে, হার যেরকম বাত হয়ে গিয়েছে, হা একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে হবে কি ইল্লা বিইযনিল্লাহ। পড়েন লাইনের শুরুতে একবার পড়ে, ওয়ামা হুম বিদারিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ ওয়ায়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, তা জবর তা, ওয়া ইয়া তা, আইন জবর আ, আইন মিলবে লামের সাথে, আইন লাম জবর আল, লাম জবর লা, ওয়ায়াতাআল্লা, মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিমাও পেশ মু, এক আলিফ, ওয়ায়াতাআল্লামু, নুন জবর না, ওয়ায়াতাআল্লামুনা, মিম জবর মা, এক আলিফ, ইয়া জবর ইয়া, মা ইয়া, দত পেশ দু, দত মিলবে র সাথে, দত র পেশ দুর, র পেশ রু, মা ইয়া দুর রু, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, তাহলে কি হবে মা ইয়াদুররুহুম। ওয়ালা ইয়ানফাউহুম, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, এক।
এক আলিফ। ওয়ালা, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সাথে, ইয়া নুন জবর ইয়াং, ইখফার গুন্না, ফা জবর ফা, ওয়ালা ইয়াং ফা, আইন পেশ উ, ওয়ালা ইয়াং ফাউ, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হামিম পেশ হুম। তাহলে কি হলো? ওয়ালা ইয়াং ফাউহুম। তাহলে পড়েন ওয়ায়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়ালা ইয়ানফাউহুম ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু। ওয়াও জবর ওয়া, লাম জবর লাম, ওয়ালা, কফ জবর ক, কফ মিলবে দালের সাথে, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, আইন জবর আ, লাম জের লি, আলি, মিম পেশ মু, মিম পেশ মি, মিম মিলবে ওয়ার সাথে, মিমাও পেশ মু, একালিফ। ওয়ালাকাদ আলিমু, লাম জবর লা, মিম জবর মা, লামা, নুন জের নি, নুন মিলবে শিনের সাথে, নুন শিন জের নিশ, ওয়ালাকাদ আলিমু লামানিশ, তা জবর তা, র জবর র, একালিফ। ওয়ালাকাদ আলিমু লামান ইশতারা, হা পেশ হু, মিম জবর মা, হুমা, একালিফ। লাম জবর লা, হা পেশ হু, একালিফ। ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। ফাজের ফি, ফা মিলবে লামের সাথে, ফালাম জের ফিল, হামজা জবর আ, একালিফ, ফিল আ, খজের খি, র জবর র, তাজের তি, ফিল আখিরাতি, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, ফিল আখিরাতি মিন, খ জবর খ, লাম জবর লা, একালিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লাম মিলবে কফের সাথে, কফের যে এখন বাত হয়ে গিয়েছে, কফে একটা সাকিন বসায় নিতে হবে, তিন আলিফ টান দিতে হবে, লম্বা টান দিতে হবে। তাহলে কি হবে? মিন খলাক। বলেন ফিল আখিরাতি মিন খলাক। এখান থেকে একবার পড়ি, ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক ওয়ালাবিইসা মা শারাউ বিহি আনফুসাহুম। ওয়াও জবর ওয়া, লাম জবর লাম, ওয়ালা, বা জের বি, বা মিলবে হামজার সাথে, বা হামজা জের বি, ওয়ালা বি, সিন জবর সা, ওয়ালা বি ইসা, মিম জবর মা, একালিফ, ওয়ালা বি ইসা মা, শিন জবর শা, ওয়ালা বি ইসা মা শা, র জবর র, র মিলবে ওয়ার সাথে, র জবর রও, ওয়ালা বি ইসা মা শারাও, বা জের বি, হাজের হি, ওয়ালা বি ইসা মা শারাও বিহি। হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জবর সা, আং ফুসা, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম। তাহলে কি হলো? মা সারাও বিহি, বিহিটা হচ্ছে তিন আলিফ টান, চিকন চিহ্ন থাকলে তিন আলিফ। মা সারাও বিহি আনফুসাহুম, পড়েন ওয়ালা বিইসা মা শারাও বিহি আনফুসাহুম। লাউ কানু ইয়ালামুন। লাম জবর লা, লাম মিলবে ওয়ার সাথে, লাম জবর লাউ, কাফ জবর কা, একালিফ, লাউ কা, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু, একালিফ, লাউ কানু। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম পেশ মু, মিম পেশ মু, একালিফ। কিন্তু আমরা এখন দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। মিম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? ইয়া আলামুন। পড়েন লাউ কানু ইয়ালামুন। আরেকবার পড়েন লাউ কানু ইয়ালামুন। আমরা শুরু থেকে একবার রিডিং পড়বো এখন।
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله. ويتعلمون ما يضرهم ولا ينفعهم. ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق. ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون.
আল্লাহ সবাইকে কুরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।